ফাইনালি জামালপুর থেকে এক ঘন্টা Train Journey করার পর চলে আসছে আমরা দেওয়ানগঞ্জ। এটা হচ্ছে ধাম ব্রিজ, এটা হচ্ছে মডেল টাউনের সামনে। আর এই যে এগুলা যে দেখতে পাচ্ছ, এগুলো সম্পূর্ণ ধামের উপরে। এই ব্রিজটা সম্পূর্ণ ধামের উপরে তৈরি। হচ্ছে আখ, আর এগুলা ভিতরে নিয়ে চিনি বানানো হয়। চাচা, এগুলা কই থেকে আসে? বন্ধ থেকে, মানে এখানে চাষাবাদ করা হয় আর কি।
শ্রমিকদের টাকা দেয়া নাকি আপনাদের ঝামেলা করে, মানে টাকা বলে অনেক সময় দেয় না, আসলে কি এটা কি সত্য?
বাগানবাড়ি, যেখানে হরিণের একটা খামার, যেখানে কিছুদিন আগে অমরণ ফায়ার আসছিল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা যাচ্ছি জামালপুরের দেওয়ানগঞ্জ, যেখানে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আমি এই মুহূর্তে আছি জামালপুর, আর জামালপুর থেকে আমরা ট্রেন দিয়ে সরাসরি দেওয়ানগঞ্জ যাব। তো সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, আমরা জামালপুর থেকে যে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব, সেই ট্রেনটি এখন জামালপুর স্টেশনে চলে এসেছে। আর আমরা এখন সবাই মিলে ট্রেনটিতে উঠবো এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। তো একটা কথা বলে রাখি, দেওয়ানগঞ্জ যাইতে জামালপুর থেকে প্রায় এক ঘন্টা সময় লাগবে। আর এই এক ঘন্টার মধ্যে আমাদের প্রায় দুইটি স্টেশন পাড়ি দিতে হবে, মেলান্দহ, ইসলামপুর। এই দুইটি স্টেশন পাড়ি দেওয়ার পরে আমরা দেওয়ানগঞ্জ গিয়ে পৌঁছাবো। আর আমি রেল থেকে রেল লাইনের বাইরের ভিউটা দেখাই, দেখো তোমরা কত অসাধারণ একটা ভিউ। তো এভাবে আমরা এক ঘন্টা যাওয়ার পর প্রায় দেওয়ানগঞ্জে গিয়ে পৌঁছাই।
তো গাইস ফাইনালি জামালপুর থেকে এক ঘন্টা Train Journey করার পর চলে আসছি আমরা দেওয়ানগঞ্জ। আর দেওয়ানগঞ্জ এসে আমি আপনাদের এখানকার সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো। তো প্রথমে আমরা চলে যাব দেওয়ানগঞ্জ মডেল থানা। ওইখানে আমরা থানাটা দেখাবো, প্লাস ওইখানে একটা সুন্দর একটা ধামের সেতু আছে, ওইটা দেখাবো। চলুন তাহলে আমরা যাওয়া শুরু করে দিই। তো গাইস, এটা হচ্ছে ধাম ব্রিজ, এটা হচ্ছে মডেল টাউনের সামনে। আর এই যে এগুলা যে দেখতে পাচ্ছ, এগুলো সম্পূর্ণ ধামের উপরে। এই ব্রিজটা সম্পূর্ণ ধামের উপরে তৈরি। আর এই এই যে ধামের উপর যে ব্রিজটা তৈরি, এই নদীর নামটা হচ্ছে ব্রহ্মপুত্র। আর এই ব্রহ্মপুত্র তৈরির উপর এই ব্রিজ। তো আপনারা যদি কখনো আসেন তবে এই ব্রিজটা দেখে যেতে পারেন, অনেক সুন্দর একটা ব্রিজ।
গাইস, আমি ভিডিওতে তোমাদের একটা ভুল তথ্য দিয়ে ফেলেছি, যার জন্য আমি দুঃখিত। আমি ভিডিওতে বলেছিলাম যে এটা ব্রহ্মপুত্র নদীর একটা শাখা, আসলে তা না, এটা হচ্ছে যমুনা নদীর একটা তীর। আর এখানে বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি থাকে, যার কারণে এই সেতু ডুবে যাওয়ার চান্স থাকে। আর এই ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এর উপর দিয়ে ডাম সেতু বানানো হয়েছে। পানি যতই আসুক না কেন এই ডাম সেতু ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো গাইস, অনেকক্ষণ ভিডিও করার পর ক্লান্ত হয়ে গেছি। আর এখানে একটা সুন্দর একটা বসার জায়গা পাইছি, এখানে বসে রেস্ট নিতেছি। তো গাইস, আমরা ওই Damar Bridge থেকে এখন সরাসরি চলে আসছি দেওয়ানগঞ্জ চিনির মিলে। আর এইখানটা আমি ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক ভিতরে। এগুলা হচ্ছে আখ, আর এগুলা ভিতরে নিয়ে চিনি বানানো হয়। চাচা, এগুলা কই থেকে আসে?
বন্ধ থানা আছে।
বন্ধ থেকে, মানে এখানে চাষাবাদ করা হয় আর কি। ও আচ্ছা, এগুলো আশেপাশে চাষাবাদ করা হয়, আর এগুলা যে মোষের মহিষের গাড়ি দিয়ে এখানে নিয়ে আসা হয়, আর নিয়ে এসে এগুলা ভিতরে কারখানায় চিনি বানানো হয়। তো আমরা এখন এই ভিতরে কারখানায় ঢুকবো, দেখি ঢুকতে দেয় কিনা। তো আসলে মনে হয় ঢুকতে দেওয়ার কথা।
এইগুলা কি আপনাদের নিজেদের চাষ করা? না না, ভাড়া আনি আর কি। ও, ভাড়া। আপনাদের বেতন কেমন দেয়? না, এটা নিজের গাড়ি করছি না, তাহলে এনে ভাড়া দিয়ে আনি। ও আচ্ছা, ভাড়া দিয়ে আনেন।
দৈনিক টাকা,
দৈনিক দৈনিক টাকা দেয় না, একবারে বিশ্ব বল বিশ্ব যা দেয়া দেয়। কারণ আমি একবার শুনছিলাম যে আসলে শ্রমিকদের টাকা দেয়া নাকি আপনাদের ঝামেলা করে, মানে টাকা বলে অনেক সময় দেয় না। আসলে কি এটা কি সত্য?
হ্যাঁ, ঝামেলা করছে তো।
কারণ আমি গত বছর নিউজ দেখছিলাম তো, যে দেখছিলাম যে শ্রমিকদের টাকা আর কি দেয় না, মানে ভিতরে ই করে আন্দোলন হয়েছিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মনে হয় অনেকদিন বন্ধ ছিল। ও আচ্ছা, তো আমরা চাচার কাছে অনেক কিছু বিস্তারিত শুনলাম। তো এগুলো হচ্ছে আখ, যেটাকে আমরা ভাষায় বলি কুশাল। ছিল কি গেটে গেছিলাম আমরা, আর আমাদের ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেয় নাই, তো এই জন্য এই আঙ্কেলের কাছে আমরা ব্যাগটা রেখে যাইতেছি।
ঠিক আছে, তাহলে দেখবি।
তো আসলে এখানে সবাই ঢুকতে দেয় না, মূলত আমরা দূর থেকে আইছি, এই জন্য বললো যে ঢুকতে পারবা, কিন্তু তোমাদের ব্যাগ গুলা রেখে যাইতে হবে বাইরে। তো গাইস ব্যাগ নিয়ে আসছিলাম, তো আমাদের ব্যাগ নিয়ে ভিতরে ঢুকতে দেয় নাই, এই জন্য ব্যাগটা দোকানে বাইরে রেখে আসছি। আর এখন আমরা ভিতরে চলে যাইতেছি, ভিতরে যাই আপনাদের দেখাবো যে কিভাবে আখ থেকে চিনি উৎপাদন করা হয়। আর এই আখ থেকে চিনি বাংলাদেশের মানে অনেক চাহিদা মেটায়। আমাদের কিন্তু প্রধানত চিনি কিন্তু বাহির থেকে আমদানি করতে হয়। আর
গাইস, তোমরা ইতিমধ্যে দেখতেই পাচ্ছ যে এক বিশাল আকৃতির গর্তের মধ্যে ঘাড়ি থেকে আখগুলো ফেলা হচ্ছে, আর এখানে মেশিন বা যন্ত্রের মাধ্যমে মাড়াই করা হচ্ছে। আসলে এটা আখ থেকে চিনি তৈরি করার প্রথম ধাপ, আর পরবর্তী ধাপগুলো দেখতে হলে অবশ্যই আমাদের আহ কলকারখানার ভিতরে যাইতে হবো। সেটা তোমাদের আমি একটু পরে গিয়ে ভিতরে স্টেপ টু স্টেপ দেখাবো।
এই গাড়িগুলা দিয়ে মূলত আখ আনা হয়, আর আইনা ওই যে আপনাদের যে জায়গাটা দেখাইলাম ওইখানে এসে ডালে, আর ওগুলা ওইখান থেকে চিনি বানানো হয়। এখন আমরা ভিতর দিকে যাইতেছি, ভিতরে আর কি কি দেখতে পারি দেখি দেখা যায়।
সম্পূর্ণ মিল মেরামত করার জন্য এখান থেকে সাপ্লাই দেওয়া হয়। তো এখানে আপনার ছাপার মেশিন আছে, ড্রিল মেশিন আছে, এরিয়ার কাজের জন্য ড্রিল মেশিন, ড্রিলের কাজ এগুলো করা হয়, ছাপা মেশিনের কাজ আছে, এক এক ধরনের মেশিনের এক একটা কাজ আছে।
তার মানে এখানে যত যন্ত্রপাতি আছে সব এখানে মেরামত করা হয়।
এইখানে মেরামত করা হয়, এটা একটা ওয়ার্কশপ।
তো এগুলা হচ্ছে আখের সেই ছোগলা, আর এগুলা মেশিনের মাধ্যমে মাড়াই করা হচ্ছে, আর এগুলা ভিতরে যাবে আর ভিতর থেকে চিনি উৎপন্ন করা হবে।
ভিতরে অনেক শব্দ, আর ওইখানে আমরা অনেকগুলা মেশিন দেখতে পারলাম। আসলে কোনটার কি কাজ ওইটা আমরা ভালো করে জানি না, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে এখন আমি আপনাদের শেষ একটা প্রক্রিয়াটা দেখাবো, কোথা থেকে চিনি বস্তা করা হচ্ছে এবং কোথা থেকে চিনি সংরক্ষণ করা হচ্ছে। আসলে আজকে হচ্ছে শুক্রবার, আর এই জন্য সিকিউরিটি গার্ড আমাদের ভিতরে যেতে দিল না। তবে এক ভাইকে বললাম, ওই ভাই হাতে করে চিনি এনে আমার হাতে দিল, আর এটাই হচ্ছে সেই ফ্রেশ চিনি যেটা এখান থেকে উৎপন্ন করা হচ্ছে।
তো গাইস এটা হচ্ছে একটা কলকারখানা, আর এখানে ভিতরে আসলে ভিডিও করতে দেয় না। তো এক ভাই আমার চিনি দিছে, তো চিনিটা আসলে নর্মাল চিনির মতোই, যেরকম আমরা খাই ওইরকমই। তো গাইস আমাদের ট্রেন হচ্ছে তিন দুইটা চল্লিশে, আর এখন প্রায় দুইটা চোদ্দ বাজে, আর আমাদের ট্রেন ধরতে মাত্র বিশ মিনিট আছে। তো আমি আরো দুইটা জায়গায় যাইতে চাইছিলাম, এক হচ্ছে বাগানবাড়ি, যেখানে হরিণের একটা খামার, যেখানে কিছুদিন আগে অমরন ফায়ার আসছিল, আর মানে সময়ের কারণে আমরা যাইতে পারতেছি না। তো আমরা ভাবতেছি আবার যেদিন ঘুরতে আসবো ওই দিন বাগানবাড়ি যাবো, আরেকটা ওইখানে একটা ঘাট আছে খেয়া ঘাট, ওখানে ঘুরতে যাব। তো সময়ের অভাবে আজকে যাইতে পারতেছি না। তো গাইস এই ছিল আজকে দেওয়ানগঞ্জ নিয়ে ব্লগ ভিডিও। আমি যতটুকু পারার চেষ্টা করছি আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করছি। আর তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। যারা আমাকে সাপোর্ট করতে চান তারা প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।